বিশেষ ঘোষণা, শিয়ালদা স্টেশনে জল জমার কারণে আপাতত কোনো ডাউন ট্রেন শিয়ালদা পর্যন্ত যাবে না।
জল জমে গেছে।
শিয়ালদার পরিবর্তে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাবে।
বিশাল, আমি তোর কটার দিকে, দুটোর দিকে উঠেছি ঘুম দিয়ে, সে কি ডাকছে। বাইরে থেকে জামা নিয়ে এসেছে, তো এইভাবে জামাটাকে বেঁধে দিয়েছে ব্যাগটাকে, যাতে অন্য কিছু না ঢোকাতে পারি। এই শার্টটাই প্যাক করে দাও। এটা কত বলছিল দাম? 250। পুরোপুরি হয় না? হ্যাঁ, পুরো ফিক্স দাম নিলে হয় নাকি? না, ভিডিও করার দরকারের জন্য না, তো পুরো ফিক্স দাম, কিছু কম নেই। Hey guys, welcome back to my new vlog. আর এখন টাইম হয়ে গেছে তোমার 5:15। আর এখন বেরাচ্ছি তোমার ডিউটির জন্য। আর বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর, আর একটু আগে ভীষণ মেঘ ডাকছিল, ভীষণ বৃষ্টি হচ্ছিলো। তো এখন সেটা কমে গেছে, আর এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো চলুন এখন বেরিয়ে পড়বো ডিউটির জন্য। ব্যাগটাকে এখন নিয়ে নেবো, ব্যাগও নিতে হবে আর ছাতাটাও নিতে হবে। তোমার বাইরে বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো চলুন এখন বেরিয়ে পড়ি। সাইকেলটা আজ আর বার করে নিই, এখন বার করবো। তার আগে লাইটটা বন্ধ করে দিতে হবে ঘরে। তো সাইকেল আজ আর বার করে রাখিনি, বৃষ্টি হচ্ছিলো যার কারণে। তো এখন বার করবো সাইকেল। গেটটাও দিয়ে দিয়েছি। বৃষ্টিটা এখন কমে গেছে, দাঁড়িয়ে আছে একটা ফাঁকা জায়গাতে। তো একদমই বৃষ্টি নেই, কিন্তু আকাশে প্রচুর মেঘ হয়ে আছে। কালকেও মেঘ হয়েছিল, আজকেও মেঘ হয়ে আছে। তো যেহেতু তাড়াতাড়ি পৌঁছানোর দরকার স্টেশনে, কারণ স্টেশনে পৌঁছাতে পারলে আর কোনো টেনশন থাকবে না। কিন্তু রাস্তাতে যদি বৃষ্টিতে আটকে যাই তাহলে কাজে যেতে হলে লেট হয়ে যাবে অনেকটা। তো চলুন এখন জলদি জলদি করে এখন স্টেশনে গিয়ে পৌঁছাই। প্রচুর মেঘ করে আছে আকাশে, যখন তখন আবার বৃষ্টি নামতে পারে, কিছুই বলা যায় না। আর রেগুলারই শাপলা ফুলগুলো বেশ সুন্দর লাগে, সাদা সাদা হয়ে ফুটে থাকে। আর সামনের দিকটা অনেকটা ফুটে আছে, যেহেতু ক্যামেরার কোয়ালিটিটা খুব ভালো, তো যার জন্য ঠিক বোঝা যাচ্ছে না। তো চলে এসেছি স্টেশনে, আর সাইকেলও রেখে দিয়েছি গ্যারেজে। আর এখন ওদের ফোন করতে ওরা বেরিয়েছে কিনা। আর স্টেশনের উপরে গিয়ে ভিডিও বানাবো, কিন্তু নিচে তোমার চায়ের দোকানে গান বাজে, যেগুলো ভিডিওর সাথে সাথে রেকর্ড হয়ে যায়। তো সেখানে বানাতে গেলে আবার কপিরাইট আসতে পারে, তো যার জন্য উপরে গিয়ে বানানোটা এখন আর ঠিক হবে না। তো চলুন, টাইম হয়ে গেছে এখন প্রায় তোমার 5:42, আর এখনও 8 মিনিট টাইম আছে হাতে, 5:50 ট্রেন আসবে। তো চলুন এখন কিছু সময় ওয়েট করি। টাইম হয়ে গেছে এখন 5:52, আর এখন গিয়ে অ্যানাউন্সমেন্ট হলো। তবে একটা জিনিস, আজকে তোমার বনগাঁ শিয়ালদা ডাউন ট্রেন তোমার ক্যান্টনমেন্ট পর্যন্তই যাবে, তার ওই পাশে আর যাচ্ছে না আজকে আর, কারণ ওই পাশে কাল রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য জল জমে গেছে, সেই জন্য আজকে আর যাবে না। তো চলুন, আমার স্টেশন তো তোমার দত্তপুর পর্যন্ত, আমি তো আরামসে যেতে পারবো। তো চলুন এখন বেরিয়ে যাই। আর যারা যাবেন তাদের জন্য বলে দিচ্ছি আজকে আর যাচ্ছে না। হ্যাঁ নিতাই না, সঞ্জু আসছে, ওই মাল পিছনে দাঁড়িয়ে আছে। এসো এদিকে এসো। সঞ্জু পরেরটা আসছে, বেরিয়েছে সব বাড়ির দিয়ে। সঞ্জু ডেকে আসিস নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মা আসছে তো, বলছে পাবো না ট্রেন, পরেরটায় আসছে।
Down Bongaon local Dumdum cantonment পর্যন্ত যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তো আজ আর শিয়ালদা পর্যন্ত যাবে না,
দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
জল জমে গেছে পাশে সব। কাজ হচ্ছে,
একটি বিশেষ ঘোষণা, শিয়ালদা স্টেশনে জল জমার কারণে আপাতত কোনো ডাউন ট্রেন শিয়ালদা পর্যন্ত যাবে না।
জল জমে গেছে
শিয়ালদার পরিবর্তে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাবে।
বিশাল। আমি তোর কটার দিকে, দুটোর দিকে উঠেছি ঘুম দিয়ে, সে কি ডাকছে আকাশ আর কি বৃষ্টি বলিস না।
আপাতত কোনো ডাউন ট্রেন শিয়ালদা পর্যন্ত যাবে না, শিয়ালদার পরিবর্তে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত যাবে।
তার কাছে জিজ্ঞেস করে, মাল কি শিয়ালদা নিয়ে যাবে নাকি কাকা? একে শিয়ালদা যাবে নাকি মাল?
না না, দুর্গানগর আমার টেনশন।
টেনশন নেই তাহলে, দুর্গানগর পর্যন্ত বেঁচে গেছে তাহলে।
আমার লোক ফোন
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সবজি নিয়ে তো চলে এসছে ট্রেন। আর এখন কটা বাজে? 5:56 এসছে ট্রেন। তো চলুন উঠে পড়ি এখন। টাটা টাটা নিয়ে এখন উঠবে এখন। ওঠ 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 ওঠ, ধরে দে ধরে দে, ধরবো তো কাকা হেল্প করে দিই, ধর। এটা ঝোলাবা
না না, ওটা দেখো
আছে, ওটাই আছে, এই ভিতরে আছে দেখো। হ্যাঁ চলো চলো চলো। তো চলুন এখন আমরা উঠে পড়ি। আর চলে এসেছি তোমার সাইকেল গ্যারেজের সামনে, আর শিমুলদা সাইকেল আনতে গেছে, তো এখনই বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে কোম্পানির দিকে। ডিউটি শেষ করে চলে এসেছি দত্তপুর স্টেশনে, আর দাঁড়িয়ে আছি এখন তোমার সেই দত্তপুর স্টেশনের সামনে যে মন্দিরটা আছে পিছনে, সেই মন্দির দেখতে পাচ্ছ।
হয়েছে।
আর সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি।
ওই সে মালটা মুখে লাথ হয়ে এলাম, সে বদলাটা দিয়ে
আর ট্রেন হালকা লেট আছে, তো কিছু সময় পরে আসবে। তো
এই যে এটা
শিমুলটা দেখছে আমি কিভাবে বানাচ্ছি, এই দেখো শিমুলটা তাকিয়ে আছে আমার দিকে।
এর ইয়েটা দেখলে কোথা থেকে?
আর দীপঙ্কর অনলাইনে টিকিট কাটছিল, আর সঞ্জু শিখছে কিভাবে টিকিট কাটতে হয় অনলাইনে।
এই যে সোল্ড আউটের টিকিট এখানে দেখাবি, এই যে দত্তপুকুর হাবড়া।
হয়ে গেছে হয়ে গেছে, তো অনলাইনে টিকিট কিনে শিখেছিস সঞ্জু?
হ্যাঁ, কত না 5 টাকা।
শিখতে পারলে কিছু? নেমে গেছি আর এখন যাচ্ছি বাড়ির দিকে সাইকেল চালিয়ে। আর সঞ্জু আগে আগে সাইকেল চালাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের হাবড়া হিজেল পুকুরের প্যান্ডেল, সুন্দর বানিয়েছে পুরো। তো চলে এসেছি আমাদের হিজেল পুকুর হনুমান মন্দিরের সামনে। হর হর মহাদেব, জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম। আর সঞ্জু আগে আগে সাইকেল চালাচ্ছে ফোনে কথা বলতে বলতে।
দেয় না তো কি?
দেয় দেয় দেবে না,
লাগা ছিল না, খোলা ছিল।
লাগানো ছিল। আরে থাক না, কি পরে দেখিস খাটি নিয়ে ওই জন্য চেঞ্জ করে দাও, বড় হয়ে যাচ্ছে তাই বলবি, অত হাতা মাথা বলতে হবে না।
মানে এর থেকে এক সাইজ ছোট।
বলবি যে সে হাতা হাতা ফাতা ফাতা বলার দরকার নেই, বলবি বড় হয়ে গেছে, এক সাইজ ছোটো লাগবে জামা, ব্যাস মিটে গেল।
করে বসছে।
সব বানাতে হবে তাই না পাপ্পা?
এটা কি আমি পরবো?
কোনটা
দারুণ লাগছে মালাটা।
দে, ছোট মানুষের একটা দে।
কারে দেখি কোন জামা
পুচকি।
কই, এই জামা তুমি পরবা তাই?
এই যে আমার বাবার মস্ত লাগে এই জামাটা।
তো চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এখন স্নান টান করে খাওয়া দাওয়া করতে হবে। আর সবার সাথে আলোচনা হচ্ছে এখন কী কী শপিং হয়েছে না হয়েছে। আমার একটা জামা কিনেছে, সেটা আবার বড় হয়ে গেছে, তো সেটা আবার চেঞ্জ করাতে হবে, তাই নিয়ে আলোচনা চলছে। হ্যাঁ কি বলছো? হ্যাঁ কি
কিছু না।
কি? হ্যাঁ এটা পুচকি, যা পুচকিরে কি করে দেবে? পুচকি তো বাড়িতে নেই।
হ্যাঁ, বাড়িতে আসবে, তারপরে ওকে এই জামাটা দিতে হবে।
বাহ সুন্দর। টাইম হয়ে গেছে এখন 8:30, আর এখন যাবো একটু হাবড়ার দিকে একটা প্যান্ট কেনার জন্য। জাস্ট একটা প্যান্ট একটা জামা কিনবো, যার জন্য এখন হাবড়ার দিকে যাবো। তো চলুন এখন বেরিয়ে পড়ি, আবার তাড়াতাড়ি করে আসতে হবে, বেশি রাত হয়ে গেলে আবার ভিডিও এডিটিং করা আছে, তারপর আবার সকালে ডিউটিও আছে। তো চলুন এখন বেরিয়ে পড়ি তাড়াতাড়ি করে। এই শার্টটা কত? এই শার্টটা কত? হ্যাঁ
এটা সিম্পল 7 7,
এটা কত বলছিল জানো?
এটা 350 টাকা যাবে।
এইটা 300 তো?
এটা তো ছোটো, এটা হবে না তো। এটা এম, তোমার এইটা লাগবে, এইটা।
এম সাইজ না এল সাইজ?
হ্যাঁ
এটা বলছিল 250, তাই তো? ভিডিও বানালে সমস্যা নাই তো? ভিডিও বানালে সমস্যা নাই তো?
হ্যাঁ, যা খুশি করো,
তাহলে ঠিক আছে।
ভিডিও বানাও, ওই করো,
তাহলে এই শার্টটা ইয়ে করো। এর কি একটাই মডেল আছে নাকি? হ্যাঁ
ইচ্ছা।
সবে কি তোমাদের দোকান সব? যে দোকানে যাবে একই জায়গায় যাবে তাই?
হ্যাঁ মা আমার তো আমিও আমাকে তো বলছি। এই একটা
না না এইটাই লাগবে, ওই এইটাই
শার্ট ভালোই, একটাই।
কোনটা?
তোমার যা চেহারা বডিটা, এই চওড়া মাল লাগবে, এগুলো চাপা যাবে না।
হ্যাঁ শার্ট সবই ভালো, পরার পরে ভালো লাগে সব। তো এই শার্টটা নিয়ে নিচ্ছে এখন। তো এই শার্টটাই প্যাক করে দাও। এটা কত বলছিলে দাম?
250।
250। পুরোপুরি হয় না?
না না,
হ্যাঁ পুরো ফিক্স দাম নিলে হয় নাকি?
হ্যাঁ না, দেখো, আর তুমি দুই চারটে দোকান দেখো, তোমার তো ভিডিও করার দরকার।
না ভিডিও করার দরকারের জন্য না,
তুমি আর করো, একটা দোকান করো না তোমার,
তো পুরো ফিক্স দাম, কিছু কম নেই।
তুমি আর দু একটা দোকানে ভিডিও করো, করো না, তুমি আরো দেখো, আমি আছি তোমার সাথে।
না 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 ঠিক আছে, না সে তো আছো তুমি, এটা কোনো বড় কথা না। যেটা পছন্দ হয়েছে সেটাই নিতে হবে তো না? আর দোকান চেক করে কি হবে, দেবে না তো কাউকে?
হ্যাঁ, কারো দেবো না, তুমি করো না,
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। রেখে দাও কিন্তু স্যার, এটা সাইডে রেখে দাও।
করো। আর
আসছি আসছি কিন্তু আমি। তো ওই জামাটা উনি রেখে দিল, আর বলছে আরও দোকান ঘুরতে, তো এখানে প্রচুর দোকান। তো যাবো এখন একটা জিন্স প্যান্ট কিনতে, তো দেখা যাক জিন্স প্যান্ট পাওয়া যায় কিনা। আর এখানে আবার একটু অন্ধকার আছে। তো চলে এসছি আবার সেই কাকার দোকানে। কাকা দাও শার্টটা।
দাও, এটাই দাও। ওদিকে তো দাম বলে 400 450 আরো।
কালকে মাল কই তো?
ওই সাইডে তো দাঁড়িয়ে আছে 1 নম্বর গেটে, গেট পড়েছে এখন। আর যাবো এখন কলকাতা মাঠে। এত স্লো। চলে এসছি এখন কলকাতা বাজারে, আর এখান থেকেই তোমার করবো শপিং। তো চলুন এখান থেকে জাস্ট একটা প্যান্ট কিনবো, নিয়ে যাবো। আচ্ছা নিয়ে যেতে রেখে দেবে না? ঠিক আছে ঠিক আছে। তো বাইরে থেকে জামা নিয়ে এসেছি, তো এইভাবে জামাটাকে বেঁধে দিয়েছে ব্যাগটাকে, যাতে অন্য কিছু না ঢোকাতে পারি। আর ছেলেদের জামা কাপড় সব তিনতলাতে যেতে হবে এখন। আর আমার লাগবে প্যান্ট, তো চলে এসেছি প্যান্টের সাইডে। তো নিয়ে নিয়েছি একটা প্যান্ট শুধু, আর এখন একটা জামা টি শার্ট নিতে হবে দাদা। যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এটা হচ্ছে আমাদের হাবড়া হিজল পুকুরের লাইটিং। টাইম হয়ে গেছে এখন 11:30, আর চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে এখন। আর শপিং মলে যে ব্লগটা বানাচ্ছিলাম সেটা ঠিক আনকমপ্লিট হয়ে গেছে, কারণ শপিং মলের ভিতরে গান চলছিল, আর যার কারণে সে গান চলার জন্য তোমার ইউটিউবে যখনই আমি আপলোড করতাম তো কপিরাইট আসার চান্স থাকতো, যার জন্য ঠিকঠাকভাবে করতে পারিনি, আনকমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, কাল সকালে আবার ডিউটি আছে, ভোর 4টার সময় উঠতে হয়, শুধু কালকে বলে নয়, রেগুলারই 4টার সময় উঠতে হয়। তো চলুন এখন ঘুমিয়ে পড়তে হবে, এখনও আবার ভিডিও এডিটিং বাকি আছে, তো প্রচুর এখনও কাজ বাকি আছে, তো তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হবে। আর যার জন্য ব্লগটাকে করছি এখানেই এন্ড। দেখা হচ্ছে আবার কালকের ব্লগে, তত সময়ের জন্য bye bye, tata, good night.